Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। আজ কিছুক্ষণ আগেই তোমাদের দেখো মাধ্যমিক পরীক্ষা যে হলো, সেই প্রশ্নপত্রটি আমি তোমাদের এখনই দেখিয়ে দেবো যে আমাদের পুরো একশো পার্সেন্ট কমন বলে খুব ভুল বলা হবে, পুরো প্রশ্নটাই কমন। তোমরা জানো আমরা যে সাজেশন দিয়েছি, তাই লক্ষ্য করলে বুঝতে পারবে সমস্ত প্রশ্নটা কমন। আর আজকে আমি তোমাদের এই প্রশ্নটা এমসিকিউ এসিকিউ সব কিন্তু সমাধান করে দেবো। যারা পরীক্ষা দিয়েছো তারাও উপকৃত হবে প্রশ্নগুলি একটু মিলিয়ে নেবার জন্য। আর যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, অর্থাৎ এখন ক্লাস টেনে উঠেছো, তাদের জন্য কিন্তু এই যে দু হাজার চব্বিশের প্রশ্নটা কিন্তু সমাধান খুব প্রয়োজন আছে। এবং অবশ্যই বলবো যে তোমরা যারা আমার চ্যানেল ফলো করেছো এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে লিঙ্ক আছে, নোটস পেয়েছো, তারা অবশ্যই ninety five percent above marks পাবে, নাইনটি এইটের বা কাছাকাছি নাম্বার পাবে এবং প্রত্যেককেই ভালো রেজাল্ট হবে যারা পরীক্ষা দিচ্ছে বছর, কারণ প্রশ্ন কিন্তু আমাদের কাছে সমস্তই কমন। যাই হোক, আজকে তোমাদের আমি সমস্ত প্রশ্নটা নিয়েই কিন্তু আলোচনা করব। প্রথম পরীক্ষা বাংলা তোমাদের ভালো হয়েছে, অনেকেই ফোন করেছো, এই জন্য আমি অত্যন্ত খুশি। তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হোক। আর আজকে আমি তোমাদের কাছে এই বাংলার যে এমসিকিউ প্রশ্ন, এসিকিউ প্রশ্ন, ছোট প্রশ্ন আছে, সমস্ত প্রশ্ন কিন্তু এখনই সমাধান করে দেবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। প্রিয় ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের এবছর প্রশ্ন যারা পরীক্ষা দিয়েছো এবং যারা আগামী দু হাজার পঁচিশে দেবে তাদের প্রশ্নই কিন্তু দেখো এইভাবে তোমাদের বারকোড হয়েছে এবং যাতে করে কোনো ডুপ্লিকেসি না হয় তার জন্য প্রত্যেক জায়গায় স্ক্যান করা আছে। যাই হোক, আমি তোমাদের প্রশ্ন দেখো দেখি দু হাজার চব্বিশের প্রশ্ন। আমি উত্তরে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও পরীক্ষা দিচ্ছ, আগামী দিনে ইলেভেনে উঠবে, প্রত্যেককে বলে চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো, যাতে নিজের পরিবারের মতো মনে করে সদস্য হতে পারো। এবং যারা এখনও সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো। এবং যারা দশম শ্রেণী উঠেছ তাদের জন্য তো এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা অবশ্যই চ্যানেলটি ফলো করলে ভালো নম্বর পাবে দু হাজার পঁচিশে। দেখো এখন তোমাদের যে দু হাজার চব্বিশের প্রশ্নটি আজকে সমাধান করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কী আছে দেখো, নকল পুলিশ সেজে হরিদা কত ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে আট আনা। তারপরে দেখো তোমার সামনেই সমাধান করছি। দ্বিতীয় প্রশ্ন দেখো, ললাটে লেখা তো খণ্ডাবে না, বক্তা কে? এখানে গিরিশ মহাপাত্র, দেখো অপশন গ। তারপরে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হবে গুজরাটি, অপশন গ। তারপরে প্রশ্ন দেখো, খুরের দাপটে তারার লেগে উল্কা ছোটায়, উত্তর হবে নীল খিলানে, অপশন খ।
তারপরে পরে পেয়ে চলে এসো, দেখো দেখো যথা বৃহন্নলা রূপী কিরীটি, এখানে কিরীটিকে অর্জুন, অপশন হবে গ। তারপরে খাগের কলম দেখা যায় কখন? উত্তর হবে সরস্বতী পুজোয়, অপশন খ। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা, বাংলায় পারিভাষিক শব্দ কম, উত্তর হবে গ। তারপরে শেষ পর্যন্ত নিবের মানমর্যাদা বাঁচিয়েছিলেন, এটা অপশন অন্নদাশঙ্কর রায়, অপশন ক। তারপরে নমিপুত্র পিতার চরণে, এখানে পিতার র আছে বলে এটা হবে সম্বন্ধ পদ, অপশন খ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা, ঠিক আছে। একটি বাক্যের মধ্যে সমাপিকা এবং অসমাপিকা দুটি থাকলে অসমাপিকা কর্তাই হচ্ছে নিরপেক্ষ কর্তা। তোমাদের শিখিয়েছি, ঠিক এই প্রশ্নটি কমন এসেছে, প্রত্যেকটি প্রশ্ন কমন এসেছে। সাপমুক্ত, এখানে সমস্ত পদটির সমাসের নাম কি হবে? দেখো সাপমুক্ত, সাপ থেকে মুক্ত, এটা অপাদান তৎপুরুষ সমাস। তোমাদের সমাসের ডিটেলস ক্লাস আছে এবং কারো কারো ক্লাস আছে বা আবার হবে, তোমরা যারা আছো দশম শ্রেণী বিশেষ করে তাদের জন্য বলে রাখলাম। আচ্ছা, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এখানে কোমল, এটা কোমলটা কি হবে? কোমলটা হচ্ছে সাধারণ ধর্ম। তারপরে আইপিএল, যারা আইপিএল হলো যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী উঠলো, এখানে দেখো এই বাক্যটি কি হবে? এটা কিন্তু তোমাদের হবে মিশ্র বাক্য, অপশন ঘ। নির্দেশক বাক্যের একটি শ্রেণী, এটা হবে তোমার নঙ্গর্থক বাক্য, অপশন হবে ঘ। তারপরে ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি হয়, ঠিক আছে, এখানে এটা হবে ভাববাচ্য, অপশন গ। কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা কর্মবাচক ভাববাচ্য, অপশন গ। তারপরে যে প্রশ্নগুলো দেখে নাও, ভালো হবে না বলছি, কোন কথার প্রেক্ষিতে বক্তার এমন উক্তি? এটা অবশ্যই বুঝতে পারছো যে এখানে জ্ঞানচক্ষু গল্পে, হুম জ্ঞানচক্ষু গল্পে সে টুকলি করেছিল কিনা ছোট মাসির কাছে, এটা বলছে কোন কথার প্রেক্ষিতে, যে সে কোনো টু ওই যে গল্পটা লিখেছে সেই গল্পটা কোনো টুকলি করেছে কিনা তারই পরিপ্রেক্ষিতে কিন্তু বলেছে এটা। তাহলে এই প্রেক্ষিতটা বলে দেয়। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার কথাগুলো কে কাজে বলেছে, এটাও তোমরা জানো যে বহুরূপী গল্পে, হুম অর্থাৎ এখানে বহুরূপী হরিদা হুম জগদীশের কাছে এমন কিছু আদায় করতে চেয়েছিলেন যাতে করে সারা বছর সুন্দর তার চলে যায়, সেই প্রসঙ্গে কিন্তু এটা বলা হয়েছে। তারপর দেখো পরে প্রশ্ন, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তি কেন মিথ্যেবাদী বলা হয়েছে? তোকে এখানে যখন গিরিশ মহাপাত্র, অর্থাৎ এখানে ছদ্মবেশে ধরা হয়েছিল সব্যসাচীকে গিরিশ, তখন তাকে সে গাঁজা খায় কিনা যখন বলে যে খাই না, তখন তার গাঁজার লক্ষণ দেখে অফিসার জগদীশবাবু গিরিশকে একথা বলেছিল। আরও বেশি অপরিচিত মনে হলো, উদ্দিষ্ট ব্যক্তিকে অপরিচিত মনে হওয়ার কারণ কি? তো এই প্রশ্নটা তোমরা নিজেরা আমাকে বলো। এসো কুস্তি লড়ি, কে কার মধ্যে কুস্তি লড়তে চেয়েছিল? এটাও তোমার যেন অদল বদল গল্পে, হুম অদল বদল গল্পে অমৃত ইসাব এদের মধ্যে কুস্তি লড়তে চেয়েছিল কে? এসো আমরা কুস্তি লড়ি, এখানে পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে, ঠিক আছে, কে কার সঙ্গে কুস্তি লড়েছিল সেই জায়গাটা উল্লেখ করে তোমরা আমাকে জানাও, ঠিক আছে? আমি তোদের উত্তরে আশায় রইলাম। তো দেখি কেমন উত্তর করতে পারো, পরীক্ষা দিয়েছো। কয়েকটা জায়গা শুধু মনে করে দিলাম। সিন্ধুদের কবিতাটি দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল, দিব্যস্থানের বর্ণনা দেওয়া আছে। হ্যাঁ, আলাউলের পদ্মা তীরে কবিতায় এমন দিব্যস্থান যেখানে অতি মনোহর মনোরম সৌন্দর্য, ঠিক আছে, যেখানে ফুল ফল প্রাকৃতিক সৌন্দর্য আছে। ঘাস জন্মালো রাস্তায়, কখন ঘাস জন্মালো অসুখী একজন কবিতায়, বুঝতেই পারছো এখানে যখন গল্পকথক তার প্রেমিকাকে ছেড়ে চলে গেছিলেন, তারা কাছে আসতে পারেনি, তখন কল্পনা করেছেন তার রাস্তায় অবশ্যই ঘাস জন্মেছে। কৃপণ আলোর অন্তঃপুরে, এটা তো বারবার প্রশ্ন করা হয়েছে এবং কমন এসছে। আফ্রিকা কবিতায় আফ্রিকার যে অবস্থান সেটা কিন্তু সূর্যের আলো গভীর অরণ্যে প্রবেশ করে না, শিক্ষা দীক্ষার ক্ষেত্রে পিছিয়ে, তাই এখানে কৃপণ আলো অন্তঃপুরে করা বলা হয়েছে। নাদিরা কর্বুর হেরি, নাদিরা কর্বুর দল হেরিলা বীর বলে, কর্বুর দল শব্দটির অর্থ রাক্ষস কুল, কর্বুর দল মানে কিন্তু উত্তর কি হবে? রাক্ষস কুল। আচ্ছা, হয়তো পৃথিবী মরে গেছে, পৃথিবী সম্পর্কে এমন কথা বলার কারণ কি? পৃথিবী মরে গেছে বলতে বোঝানো যাচ্ছে যে এখানে পৃথিবী মরে গেছে শব্দের অর্থ যে যুদ্ধের সময় কিন্তু অনেকেই মারা গেছে, এখনও বেঁচে আছে কিনা পৃথিবী, পৃথিবীর মনুষ্যত্ব আদর্শ বেঁচে আছে কিনা সেই প্রসঙ্গে কবি এখানে বলেছেন। ইতিহাসে ঠাঁই নেই কিন্তু তার পাকা ইতিহাসে কার পাকা ঠাঁই, এটা তোমাদের অবশ্যই প্রবন্ধ থেকে, ঠিক আছে, এবং এটা তোমরা আমাকে জানাও কেমন উত্তর লিখেছো। উত্তরটি অবশ্যই সহজ এবং কমন। অবিখ্যাত লেখক বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা লেখা উচিত, যাচাই করে নেওয়া উচিত এটা নিজের কিনা, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে এটাও বুঝতেই পারছো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা প্রবন্ধে অনেকে মাতৃভাষায় বিজ্ঞান চর্চার চেষ্টা করেছেন, কতটা সফল হয়েছেন হিন্দি ভাষাতে সেই প্রসঙ্গে হিন্দি ভাষায় চেষ্টা করেছে, বাংলা ভাষায় চেষ্টা করবে কিনা সেই নিয়ে আলোচনা করা হয়েছে। একশো বিদেশে উন্নততর নিপ বের হয়েছেন। উন্নত নিপ মানে কি? তোমরা বিদেশের বেশ কিছু হারিজা কালিকলম প্রবন্ধে বেশ কিছু উন্নত নিপ উল্লেখ করা আছে, সেই নিপগুলির কথা এখানে বলা আছে। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়ান্বয়ী কারকম, ক্রিয়া অর্থাৎ ক্রিয়াপদ দেখে, ঠিক আছে। তাহলে বাংলায় ব্যাকরণগুলো তোমরা নিশ্চয়ই খুব ভালোই কমন পেয়েছো। তো পরপর বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? উত্তর কী হবে? ক্রিয়াপদ। অ্যান্সারটা আমি কিন্তু তোমাদের লিখে দিচ্ছি, ক্রিয়াপদ, ক্রিয়াপদ দেখে। তাই ক্রিয়াপদ দেখে কারক নির্ণয় করা হয়, কারণ গদ্যপদ্য প্রশ্ন ভালো জানি। মুখ্য কর্মের একটি উদাহরণ, মুখ্য কর্ম কাকে বলে? বাক্যের অপ্রাণীবাচক কর্মকে মুখ্য কর্ম বলা হয়, প্রাণীবাচক গৌণ কর্ম। আমি দেখো, আমি তোমাকে আমি তোমাকে কি দিলাম? কলম দিলাম। এই কলমের প্রাণ নেই, কি বললি? এই কলম দিলাম, কলমই হচ্ছে তোমার হচ্ছে মুখ্য কর্ম, ঠিক আছে। আমি তোকে কলম দিলাম, এই কলমটা হচ্ছে মুখ্য কর্ম। ঋষি বালক, এই ব্যাস বাক্যটা কি হবে? ঋষি বালক, এখানে ঋষিদের বালক, তাহলে এখানে ঋষিদের বালক, এটা করতে পারো সম্বন্ধ তৎপুরুষ সমাস, ঠিক আছে। আচ্ছা, নিচের যে আছে অন্ধ, নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে বলো। অন্ধ করে যে, এটা অন্ধ করে যে, এখানে কোন সমাস হবে? এটা হবে তোমার শেষে যে জিনিস যাহা থাকলে উপপদ তৎপুরুষ হয়, এটা উপপদ তৎপুরুষ সমাস হবে, ঠিক আছে। অন্ধত্ব হবে। সংগ্রহ করছে দুর্গমের রহস্য, তাহলে এর জটিল বাক্যে কী হবে? যারা তারা দিয়ে করে দাও, যারা হুম সংগ্রহ করছিল তারা দুর্গমের রহস্য, বা যে সে করতে পারে, হ্যাঁ এখানে যে যোগ করো আর সে যোগ করলেই হয়ে যাবে। যে সংগ্রহ করছিল যা তা, যারা করলে আরও ভালো হয়, যারা সংগ্রহ করছিল তার দুর্গমের রহস্য, হ্যাঁ, বা তারা তারা যে রহস্য, গুছিয়ে বলছি, তারা যে রহস্য সংগ্রহ করছিল তা দুর্গমের, তাহলে এটা হলে আরও ভালো হয়, তা দুর্গমের, ঠিক আছে। আমি ছিলাম কালী কলমের ভক্ত, এই এটা যে প্রশ্নবাচক করো কী হবে?
তাহলে এটা প্রশ্নবাচক করলে কি হবে? আমি কি যোগ করো, আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? তাহলে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না, দিয়ে তোমাকে অবশ্যই প্রশ্নের চিহ্ন দিতেই হবে, ঠিক আছে? তাকে ব্যাকরণ করে দিলাম। তারপরে দেখো, এসো যুগান্তের কবি, এখানে যদি এটাকে ভাববাচ্যে রূপান্তর করো কি হবে? তাহলে উত্তর পাশে করে দিচ্ছি, দেখো যুগান্তের কবির, যুগান্তের কবির আশা হোক, এই হোক দিয়ে করলেই হয়ে যায়, যুগান্তের কবির আশা হোক, যুগান্তের কবির আশা হোক। তারপরে কি আছে? কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। কর্মবাচ্য কি হবে? দ্বারা দিয়ে কর্তৃক করো, হুম দ্বারা দিয়ে কর্তৃক একটা করো, মহাজন বা সূর্য লিখো, সূর্য, সূর্য কর্তৃক, সূর্য কর্তৃক আলো, সূর্য কর্তৃক আলো প্রদিত হয়, প্রদিত হয়। এই দ্বারা দিয়ে কর্তৃক করলাম, হয়ে গেল তোমার এখানে কর্মবাচ্যের উদাহরণ। যোগ্যদেন বাক্য প্রত্যেকবারই বলেছি কমন এসছে, হুম অবাস্তব কথা বললেই হবে। গরুটি আকাশে উড়ছে, গরুটি আকাশে, গরুটি আকাশে উড়ছে, এই হলো গরুটি আকাশে উঠছে, এটা তোমার যোগ্য বাক্য। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? দেখো এটা রূপক, রূপক, রূপক কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। এত সহজ আমাদের এসছে, দশটা প্রশ্নই তোমাদের কিন্তু কমন, করতে হবে যে কোনো আটটা। তারপর দেখো এই সুখবরে তারা খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল, খুব সহজ প্রশ্ন কমন এসছে। এমন সময় ঘটলো সেই ঘটনা, সেই ঘটনার বিবরণ, ঠিক আছে, দুটো প্রশ্নই কমন। আমি তাকে ছেড়ে দিলাম, এটা অসুখী একজন কবিতায়, দিগম্বরের কে কাকে ছেড়ে দিয়েছেন এই প্রশ্ন কমন। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর দিগম্বরকে, প্রলয় উল্লাস কবিতার এই প্রশ্নটি বারবার করানো হয়েছে। আচ্ছা, নাটক থেকে দেখো এমন সৌভাগ্য এটা তোমার গদ্য থেকে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে এখানে এমন সৌভাগ্যকে অপূর্ব মন যেন গ্রাহ্যই করলো না, এখানে কোন ঘটনার ইঙ্গিত আছে এবং সৌভাগ্য বলা আছে কেন? অথবা এই যে বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার চেহারা, এটা তোমার বহুরূপী গল্পে, এবং দুটি প্রশ্নই কিন্তু এখানে কমন। আমার ভিখারি বারো মাস তোমাদের এই তিন পাঁচ প্রত্যেকবারে করা আছে। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কে পঞ্চচেতনা পেল, এই দুটি প্রশ্ন তোমাদের বারবার করানো হয়েছে। তা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের যে প্রশ্নগুলো আছে পাঁচ নাম্বার, সেগুলো প্রত্যেকটি কমন, ঠিক আছে? আমি আর দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলি আলোচনা করো, এই প্রশ্নটি করানো হয়েছিল। সব মিলিয়ে লেখালেখির রীতিমতো অনুষ্ঠান, লেখালেখির ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন? তোমাদের এটাও তোমাদের বারে বারে হারিয়ে কালিকলম প্রবন্ধ থেকে করানো হয়েছে পাঁচ নম্বর। তোমাদের কাছে লজ্জিত নাটক থেকে প্রশ্নটা তোমাদের করানো হয়েছে, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ জানি না, আছে কার রক্তচাপ, বক্তাকে এমন মন্তব্যের কারণ, এটাও খুব তোমাদের কাছে দুটি প্রশ্নই কমন নাটক থেকে। কোনি থেকে তোমাদের এই প্রশ্নটি বারবার করা আছে, তিনটি কমন, দুটি করতে হবে। দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনি লড়াই, না আমি নামবো না বক্তার অভিযোগের কারণ, এত কেচ্ছা সাধন করে বাঁচবেন কেমন করে, কোন প্রসঙ্গ কথাটি বলেছে, এবং কেচ্ছা সাধনের কারণ প্রথম অধ্যায় থেকে প্রশ্ন কমন দুটি আছে। এখানে তোমাদের ইটুবি আচ্ছা বঙ্গানুবাদ দেখো, এটাও কমন তোমাদের কাছে কি আছে, we live in India and work for India, মানে ভারতের জন্য we live in India and work for India, অর্থাৎ আমরা ভারতে বাস করি, ভারতের জন্যই কাজ করতে হবে। তাহলে কী হবে, আমরা উত্তর দেখো, উত্তর আমরা এক নম্বর বাক্য হচ্ছে আমরা আমরা ভারতে বসবাস আমরা ভারতে বসবাস করি, হুম তাই ভারতের জন্য কাজ করতে হবে, কাজ ভারতের জন্য কাজ করতে হবে। তারপরে এটা প্রথম বাক্য, চারটা বাক্য থাকে, এক নম্বর বাক্যটা বললাম, দু নম্বরটা এর নিচে লিখে দিচ্ছি কি আছে দেখো, কি আছে দু নম্বর বাক্যটা, যে but we should but we should not forget we belong to the larger larger family of the world. তাহলে লিখো, আমাদের আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা এক বৃহত্তর পরিবারের অংশ, আমরা এক বৃহত্তর বৃহত্তর পরিবারের অংশ, আমরা এক বৃহত্তর পরিবারের অংশ, ঠিক আছে। তারপর দেখো, the people living in our countries are after all our cousin. তাহলে তিন নম্বর, পৃথিবীর প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ আমাদের হুম আত্মীয় ভাইয়ের ভাই বোনের মতো, আত্মীয় পিস্তুত খুঁড়তো যেগুলো আত্মীয় বলি, আত্মীয় ভাই বোনের মতো, ভাই বোনের মতো। তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাদের আত্মীয় ভাই বোনের মতো, দুটো তিনটে বাক্য হয়ে গেল। তারপরে it would be such an excellent thing, এটা কতই না ভালো হতো, the if all the people in our world are happy and content. তাহলে চার নম্বর বাক্য কী হবে গুছিয়ে লিখলে, এটা খুবই এটা খুবই ভালো হতো যদি পৃথিবীর যদি পৃথিবীর সব মানুষ সব মানুষ সুখী এবং ঐক্যবদ্ধ হতো ঐক্যবদ্ধ হতো। তাহলে আমরা দেখিয়ে দিলাম কী হবে, আরেকবার দেখিয়ে দিই। We live in India and work for India, আমরা ভারতে বসবাস করি, ভারতে, তাই ভারতের জন্য কাজ করতে হবে। তারপরে বাক্যটি আছে দেখো, but we should not forget the belong the belong to the larger family in the world. আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা পৃথিবীর এক বৃহত্তর পরিবারের অংশ। তারপর the people living others countries are all our cousin, পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাদের আত্মীয় ভাই বোনের মতো। তারপর দেখো, it would be such excellence thing if all people the world are happy and content. এটা খুবই ভালো হতো যদি পৃথিবীর প্রত্যেকটি মানুষ সুখী এবং ঐক্যবদ্ধ হতো। চারটি বাক্য এক দুই তিন চার করে এরকমভাবে তোমরা নিশ্চয়ই লিখেছো, অনেকবারই তোমাদের আলোচনা করেছি, বা যারা মাধ্যমিক পরীক্ষা এটা আগামী দিনের পড়াশোনা করছো ঠিকই হবে। দেখো দুটি বিষয় আমাদের কমন, মোবাইল ফোনে ভালো মন্দ নিয়ে বারবার আলোচনা করছি, সেটি এসেছে। আবার জলাবুঝে সবুজ ধ্বংস নয়, এটিও তোমাদের কিন্তু আমি করিয়েছি, দুটি তোমাদের কাছে কিন্তু কমন এসেছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো রচনা থেকে দেখো তোদের প্রথমেই কমন, বিজ্ঞান থেকে ফার্স্ট বিষয় কমন, মানব কল্যাণে বিজ্ঞান, এটা তোমাদের কিন্তু অবশ্যই করানো আছে, তোমরা আশা করি করেছো। এবং তোমাদের যে দেশভ্রমণ শিক্ষারঙ্গ, এটাও কমন, সবচেয়ে কমন কিন্তু প্রথমেই একটা রচনা করলে একটাই কমন তোমাদের। এবং এবং অনেকে শেখানো হচ্ছে কীভাবে আত্মজীবনী লিখতে হয় গুছিয়ে, সেটাও কিন্তু অনেক লিখতে পারে কলমের আত্মকথা দিয়ে। যাই হোক, হারিয়ে কালী কলম প্রবন্ধ আত্মকথা একটু আছেই, বা যাতে অভ্যেস হয় লিখতে পারে, কিন্তু তোমাদের প্রথমেই মানব কল্যাণ বিজ্ঞান কিন্তু অবশ্যই কমন আছে, সবাই কিন্তু এটা করতে পারবে। এবং বই মানুষের শেষ সঙ্গী এবং দেশভ্রমণ এটাও করতে পারবে। তাহলে প্রথমেই তোমাদের কিন্তু কমন, এটা কিন্তু বিরাট ব্যাপার এবছর মাধ্যমিকে। তারপরে এটা তোমাদের নয়, ঠিক আছে, এটা বহিরাগত তোমাদের কিন্তু প্রশ্ন এখানেই শেষ।